ভারতের লাদাখের লেহ শহরে বিক্ষোভকারীরা এবং নিরাপত্তা বাহিনীর মধ্যে তীব্র সংঘর্ষে চারজন নিহত হয়েছেন এবং অনেকে আহত হয়েছেন বুধবার চব্বিশ সেপ্টেম্বর নাম প্রকাশ্যে অনিচ্ছুক কর্মকর্তাদের উদ্ধৃতি দিয়ে সংবাদ মাধ্যম সংস্থা প্রেস ট্রাস্ট অফ ইন্ডিয়া এই তথ্য জানিয়েছে লাদাখের রাজ্যের মর্যাদা এবং সাংবিধানিক সুরক্ষার দাবিতে হাজার বিক্ষোভকারী রাস্তায় নেমে আসেন পরে তাদের সঙ্গে পুলিশের সংঘর্ষ শুরু হয় এতে মুহূর্তেই শহর জুড়ে উত্তেজনা ছড়িয়ে পড়ে আরো হাজার হাজার মানুষ বিক্ষোভে যোগ দেন বিক্ষুব্ধরা বিজেপির একটি অফিস এবং পুলিশের একটি গাড়িতে হামলা চালিয়ে আগুন ধরিয়ে দেয় এ সময় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে গুলি চালায় পুলিশ চলমান আন্দোলনের সময় প্রথম ঘটনা আজ সকালে অন্যান্য দিনের মতোই আন্দোলন শুরু হয় তারা তাদের রাজ্যের দাবিতে অনশন পালন করছেন এবং আজ সম্পূর্ণ বন্ধের হরতাল কর্মসূচি ছিল এদিন শত শত বিক্ষোভকারীরা রাস্তায় নেমে এলে ক্রমশ উত্তেজনা ছড়িয়ে পড়ে কেন্দ্রীয় সরকারের সঙ্গে লাদাখের প্রতিনিধিদের ছয় অক্টোবর বৈঠকের কথা রয়েছে এর আগেই সংঘর্ষে ঘটনা এই পরিস্থিতিতে প্রতিনিধিরা আলোচনায় বসবেন তাও এখন দুই ধরে সোনম ওয়াংচু লাদাখে রাজ্যের মর্যাদা এবং সংবিধানের ষষ্ঠ তফসিলের আওতায় এই অঞ্চলকে অন্তর্ভুক্ত করার জন্য পালন করছেন তার সঙ্গে একত্রতা ঘোষণা করেছেন তরুণদের একটি বড় পক্ষ